Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি।
পড়ে যাও।
আর Dailyvlogger Indrani channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Indrani চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন বাজে সন্ধ্যে ছটা। আর আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি, কারণ সকাল থেকে নানা ব্যস্ততার কারণে আমি তোমাদের সাথে কথা বলতে পারিনি, কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো ভাবলাম তোমাদের সাথে এখন থেকে রাত অবধি, মানে শুতে যাওয়ার আগে অবধি তোমাদের সাথে সমস্তটা শেয়ার। তো তোমাদের দাদাভাই জিম থেকে আসার সময় ওর জন্য খাবার নিয়ে এসেছে, আর ওগুলোকে নিয়ে কি আনন্দ। মাম্মা তুই খুব দুষ্ট হয়ে গেছিস কিন্তু। এ বাবা, দেখো কি খুশি, কি খুশি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক খুশি, বুঝতে পেরেছি আমি। তো আমি এখন যাব একটু চপ বানাতে বেগুনের। তো তোমার দাদাভাই বললো যে বেগুনের চপ মানে বেগুনি খাবে আর মুড়ি দিয়ে, তো সেটাই বানাবো। দুষ্টুমি করতে করতে পুরো ঘেমে একাকার, সেই কারণে চুলটা বেঁধে দিলাম। মানে মেইনলি ওর মাথাটাই বেশি ঘামে, তো সেই কারণেই চুলটা বেঁধে দিলাম। এখন একটু তাকাও, একটু তাকাও, তুমি কতটা দুষ্টু একটু বলে দাও। হ্যাঁ আচ্ছা, একটু ফ্লাইং কিস করে দাও সবাইকে। আচ্ছা এত লাফালাফি করছে, ঘেমে পুরো জল। দেখো ওর গায়ে কিচ্ছু নেই, কিচ্ছু নেই গায়ে, শুধু জামা পরিয়ে রেখেছি একটা নর্মাল। ঠিক আছে খেলা করো বাবাই, আমি চপ বানিয়ে নিয়ে আসি, তারপরে খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলে এসেছি মুড়ি মাখিয়ে নিয়ে। এই যে এখানে আছে টমেটোর চপ আছে আর বেগুনি আছে। তো এখন আমরা সবাই মিলে খাবো। তো মাম্মা একটা চপ নিয়ে নিয়েছে, খাচ্ছে। ও মাম্মা এদিকে আসো,
জল নিয়ে এসো।
আসো, ওঠো ওঠো, দেখি দাও সবাইকে চপ, দেখি দাও। আমি বললাম চপ খাচ্ছি। দেখো চুলটা খুলে ফেলেছে, ওকে চুল বেঁধে রাখা বদমাসের একটা হাড্ডি। বলো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। কি হাসি। তো এখন আমি একটু বেরোচ্ছি, আর এখন বাজে সাড়ে আটটা। তো এখন আমি একটু বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদের বলছি, বেরিয়ে নি একটু, তালাটা খুলে নি, তারপরে তোমাদের বলছি।
তো আমি যাচ্ছি একটু পার্লারে। তোমরা হয়তো ভাবছো এইভাবে পার্লারে যাচ্ছি, আরে পাড়ার মধ্যেই এটা, পাড়ার মধ্যেই আমাদের পার্লারটা, মানে আমার একটা বান্ধবী, তো বাড়ি ছিল না, ও গেছিলো এক জায়গায় সাজাতে, তো সেই কারণেই এত রাত্রে আমি যাচ্ছি। তো চলো যাই, তারপর তোমাদের সাথে কথা হবে। এই যে পার্লারটা, চলে এসেছি আমি। তো ওপরে ওদের পার্লারটা হলো ওদের ওপরে, মানে দোতলায়, তো ওপরে যাব আমি। তো আমি পার্লারের ভিতরে চলে এসেছি, আর এসে দেখলাম যে একজনকে আইব্রো করছিল, তো তারপরে আমাকে আইব্রো করে দিল। আর এটা হলো আমার একটা বান্ধবীর পার্লার। তো পাড়ার মধ্যে হয়ে না খুব সুবিধা হয়েছে, মাম্মাকে রেখে আমি তাড়াতাড়ি করে এসে আইব্রো করে চলে যেতে পারি, না হলে আগে অনেকটা দূরে যেতে হতো, মানে সময় হতো না সব সময় যাওয়ার, তো সেই কারণে। তো এখন আমি এসেছি, ও একটু সাজাতে গেছিলো, যে কারণে একটু দেরি করেই এসেছি।
তো এখন মামাকে খাওয়াবো আমি, আর এখানে ডালটাকে গরম করছি, আর মা এখানে মাছ রান্না করছে, সর্ষে বাটা। এই দেখো, এটা হলো চেলা মাছ। তো রান্না হোক, তারপর তোমাদের দেখাবো। আর এখন মাম্মা খাবে, মাম্মার খিদে পেয়ে গেছে। তো চলো, ডালটাও গরম হয়ে গেছে। তো মাম্মাকে খাওয়ানো হয়ে গেছে, মাম্মা এখানে ফোন দেখছে, তো আমি এখন খাবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো কি কি রান্না হয়েছে তোমাদের দেখায়। রাত্রে শুধুমাত্র মাছ হয়েছে, আর দুপুরে ডাল ছিল। এখানে ডাল আর এই যে মাছের ঝোল আছে, সর্ষে বাটা দিয়ে করেছে, তিনজনের তিন পিস।
তো গাইজ এখন আমি ঘুমাতে যাব, আর এখন বাজে বারোটা, আর মাম্মা ঘুমিয়ে পড়েছে, তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে। তো আমার একটু কাজ ছিল, সেই কারণে আমার একটু লেট হয়ে গেল। তো এখন আমি যাব ঘুমাতে। আর এখানে দেখো আমি ব্যাগ গুছিয়ে রেখেছি। তো ব্যাগ গুছিয়ে রেখেছি তার কারণ হলো কালকে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাব সেটা তোমাদের নেক্সট ব্লগে জানাবো। তো এখন আপাতত আমি কিছু বলছি না, তো চলো এখন আমি ঘুমিয়ে পড়বো। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।